এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ গণিত গুরুত্বপূর্ণ সৃজনশীল সূচক ও লগারিদম থেকে। প্রিয় শিক্ষার্থী বৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী, তোমরা অবশ্যই কিছু কমন সৃজনশীল সবাই খুঁজতেছ। সাধারণ গণিতের কমন সৃজনশীল সূচক ও লগারিদম থেকে তোমরা দেখতে পাচ্ছ সৃজনশীলটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রশ্নটা তোমরা একটু ভালোভাবে পড়বা। পি অফ ওয়াই এর একটা মান দিছে এবং উদ্দীপক একে এবং উদ্দীপক দুইয়ে এটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন লগ থেকে, যেটা সাত দশমিক দুই থেকে প্রশ্নটা করা হয়েছে। তো ক নাম্বারে বলছে পি অফ টু সমান ফাইভ হলে কে এর মান নির্ণয় করো, আর কে সমান মাইনাস টু হলে পি অফ ওয়াই কে উৎপাদকে বিশ্লেষণ করো, এম সমান থ্রি এন সমান টু হলে দুই নম্বর উদ্দীপক সরল করো। প্রিয় শিক্ষার্থীগণ, এখানে অঙ্কটি করা আছে। আশা করি তোমরা আজকে প্রায় দুই বছর যাবত ম্যাথ করতেছো, তোমরা ম্যাথটা দেখলেই বুঝতে পারবা, অথবা ম্যাথটার প্রশ্নটা নিয়ে তোমরা করে ফেলবা। যদি না বুঝে থাকো তাহলে নিচে সৃজনশীল প্রশ্নটির আনসার দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই প্রশ্নটি উত্তরটা করে ফেলবে। এটা এই ক নাম্বার প্রশ্ন হচ্ছে দুই দশমিক সম্ভবত দুই এর ম্যাথ, দুই দশমিক দুই, যেটা সূচক এবং সরি সূচক থেকে না, এটা সেট থেকে দিয়েছে এই ম্যাথটা, ক নাম্বার ম্যাথটা। তো তোমরা অবশ্যই ম্যাথটা করে ফেলবা। আর খ নাম্বার ম্যাথে আমরা দেখতে পাচ্ছি যে খ নাম্বার ম্যাথটা হচ্ছে যে তাও উৎপাদক থেকে ম্যাথটা দিয়েছে, উৎপাদক থেকে ম্যাথটা করা হয়েছে। তোমরা একটু মনোযোগ সহকারে দেখে অঙ্কটা করে ফেলার চেষ্টা করবে। এটা কিন্তু যে উৎপাদকটা কিন্তু খুবই একটা জটিল উৎপাদক, কারণ এখানে তিন লাইনের একটা ম্যাথ করতে হয়। প্রথমত ওয়াই প্লাস ওয়ান দিয়ে ওয়াই প্লাস ওয়ান লিখে ফেলতে হবে, তারপরে হচ্ছে যে ওয়াই প্লাস ওয়ান লেখার পরে উপরেরটাকে মানে সঠিক রেখে কত গুণ করতে হবে, ফোর ওয়াই কিউব গুণ করলে ওয়াই এর সাথে তখন four y to the power four হবে। এভাবে করে অঙ্কটা করতে হবে, অর্থাৎ উপরেরটা ঠিক রেখে ওই অঙ্কটা সলিউশন করতে হবে। পি অফ ওয়াই এর মানের মধ্যে কে এর মান কিন্তু মাইনাস টু বসাই দিতে হবে আগে, এবং এখানে মানটা কিন্তু শূন্য আনতে হবে, যেটা মান শূন্য আসবে সেটাই হবে তার উৎপাদক, এটা আমরা সবাই জানি। তো সেই হিসাবে আমরা এই ম্যাথটা সলিউশন করতে পারবো একটু দেখে নিলে। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ ম্যাথ, এম এর মান এন এর মান দিয়ে দিয়েছে। তোমরা এম এর মান এন এর মান বসাই দিবে, বসাই দেওয়ার পরে অঙ্কটা সলিউশন করার চেষ্টা করবা। আমরা সবাই জানি থ্রি কিউব সমান হচ্ছে টোয়েন্টি সেভেন, আর যদি থ্রিটা যদি আমরা টু এর উপর তুলে দিই, টু কিউব মানে হচ্ছে এইট, এইটকে স্কোয়ার করলে রুট দেওয়া যাবে, সেভাবে চৌষট্টিকে রুট দিলে এইট আসবে, এভাবে করে করছে। আর এখানে থ্রি বাই টুটা যদি আমরা এখানে নিয়ে যাই তাহলে পাঁচ দুগুণে দশ, ওই রুট সহ একেবারে রুট আর থ্রি করলে থ্রি বাই টু হয়, এভাবে করে পাঁচ দুগুণে দশের উপর কিউব মানে হচ্ছে, অর্থাৎ দশের উপর কিউব মানে এক হাজার, আর নিচে আছে লগ সিক্স বাই ফাইভ যেটা আছে log six minus log five log log five যেটা আছে তার সিক্স বাই লগ কমন নিলে সিক্স বাই ফাইভ হয়, কারণ ভাগের বেলায় আমরা সবাই সবাই জানি বিয়োগ হয়, অর্থাৎ বিয়োগের বেলায় ভাগ হয় এইভাবে আর কি। তো সেই হিসাবে আমরা লগ যদি কমন নিই তো লগ কমন নিলে টোয়েন্টি সেভেন, কারণ যোগের বেলা গুণ হবে বা বিয়োগের বেলা ভাগ হবে, রুট এক হাজার হিসাবে আমরা অঙ্কটা সলিউশন করতে পারি। তো অর্থাৎ এই এই অঙ্কটার মধ্যে আনসারটা প্রায় সময় থ্রি, প্রায় সময় না প্রত্যেকবারই থ্রি বাই টু আসে। তো আনসার এবারেও আমাদের থ্রি বাই টু আসছে, কাটাকাটি করলে আমাদের আনসার থ্রি বাই টু আসবে। তো প্রিয় শিক্ষার্থীগণ, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ম্যাথটি। তোমরা যারা এই ধরনের গুরুত্বপূর্ণ সৃজনশীল পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ ABS online school এটা একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অনলাইন সাইট, অর্থাৎ ইউটিউব সাইটে এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এখানে প্রতিবারই খুব গুরুত্বপূর্ণ সৃজনশীলগুলো দিয়ে থাকি। এর আগে অনেকগুলো সৃজনশীল আমরা দিয়েছি গুরুত্বপূর্ণ দুই হাজার পঁচিশ সালের, অর্থাৎ এসএসসি পরীক্ষার জন্য। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।